আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা TikTok message ad campaign run করতে পারেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি আশা করি টিকটক মেসেজ অ্যাড ক্যাম্পেইন কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে বাজেট সেট আপ করতে হয়, এ টু জেড সব কিছু আপনারা দেখতে পারবেন। এই জন্য আমাদের প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। এখান থেকে আমি ক্রোমে চলে আসলাম এবং এখান থেকে আমি সার্চ করব tiktok ads manager লিখে আমরা সার্চ করব। করার পরে আপনার এখানে উপরে একটা লিঙ্ক পাবেন টিকটক ফর বিজনেস, আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, দুই তিন সেকেন্ড অপেক্ষা করার পর এখান থেকে আমাদেরকে দেখেন রিডাইরেক্টলি আরেকটা পেজে নিয়ে যাচ্ছে। তো আমরা দেখেন এখানে লিভ, এখানে আমরা ক্লিক করব লিভ সাইট। তো আমরা দেখেন সরাসরি আমাদের অ্যাড অ্যাকাউন্ট বা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের এই জায়গাটাতে আমরা চলে আসছি। তো এবার দেখতেছেন আমার এখানে অনেকগুলো বিজনেস ম্যানেজার এবং অ্যাড অ্যাকাউন্ট আছে। তো আমি এখান থেকে যেহেতু একটা কাজ করতেছি অলরেডি একটা ক্লায়েন্টের জন্য, তো আমি প্রথম যে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট আছে আমি এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা অ্যাড আমি ইতিমধ্যে রান করছি, সেখানে প্রায় উনিশ ডলারের মতো কস্ট হয়েছে। এবং এখানে বাইরের অ্যাড, এটা আমি বলতেছি বাইরের বিজ্ঞাপন, বাংলাদেশি কোনো বিজ্ঞাপন না, সেই জন্য কিন্তু রেজাল্টটা একটু এরকম। ইমপ্রেশন হয়েছে ষোলো হাজার এবং ক্লিক পড়ছে প্রায় চোদ্দোশো তিরিশটার মতো এবং সিটিআর মোটামুটি অনেক ভালো। তো এবার আমি যে কাজটা করব, এখান থেকে আমি বিজ্ঞাপন রান করব। বিজ্ঞাপন রান করার জন্য এখান থেকে দেখেন ক্রিয়েট অ্যাড, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের অ্যাড অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে দিতে হবে। যাদের বিজনেস ম্যানেজার এবং অ্যাড অ্যাকাউন্ট নাই তাহলে আপনারা আমার পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন, যেখানে টিকটক অ্যাড অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় সেখানে শেখানো হয়েছে। তো আপনারা যদি আমার ভিডিও নাও দেখেন, আরও ইউটিউবে যদি সার্চ করেন কিভাবে টিকটক বিজনেস ম্যানেজার অথবা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে হয়, তাহলে আপনারা অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন, সেখান থেকে দেখেও আপনারা শিখতে পারবেন। তো এখান থেকে সরাসরি আমরা অ্যাড অ্যাকাউন্টটাকে সিলেকশন করলাম, এটা জাস্ট আমি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসবে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের অবজেক্টিভ, অ্যাডভার্টাইজিং অবজেক্টিভ, তার মানে হচ্ছে আপনার উদ্দেশ্যটা কি, আপনার উদ্দেশ্য যেটা সেটা এখান থেকে অবজেক্টিভটা সিলেক্ট করে তারপরে মূলত বিজ্ঞাপনটা রান করতে হবে। যেহেতু আমাদের মূলত গোলস বা উদ্দেশ্য হচ্ছে মেসেজ ক্যাম্পেইন রান করা, সেই জন্য আমি এখান থেকে লিড জেনারেশন এই অবজেক্টিভটা সেট করব। সেট করার পরে এখান থেকে দেখেন lead generation, collect lead for business, দেখেন এখানে লেখা আছে your business. তো এখানে ওয়েবসাইটের লিড কালেক্ট করতে পারবেন, ইনস্ট্যান্ট ফর্ম এবং টিকটক ডাইরেক্ট মেসেজ। তো আমাদের যেহেতু প্রথমেই বলছি আমরা টিকটক মেসেজ ক্যাম্পেইন রান করব, সেই জন্য এটা কিন্তু আমাদের গোলের সাথে যাচ্ছে। তো আমরা এখানে আমরা এখানে আসবো। তো এবার আপনারা দেখতে পারলেন এখানে আমাদের টিকটকের ডাইরেক্ট মেসেজ আসছে। তো আমরা এখান থেকে কি করব, ম্যানুয়ালি ক্যাম্পেইন, আমরা এটার উপর সিলেক্ট করব। এখানে একটা আছে স্মার্ট ক্যাম্পেইন, তো আমরা এটা সিলেক্ট করব না। এটা সিলেক্ট করার পর আমরা নিচের দিকে চলে আসবো। এখান থেকে আমরা একটা নাম দিয়ে দিব। তো নাম দিতে পারেন টিকটক টিকটক TikTok message message campaign campaign একটা নাম দিয়ে দিলাম। তো দেওয়ার পর এবার এখানে কি আপনি এগুলো করবেন কিনা, বাজেট সেট আপ করবেন কিনা, এখান থেকে ক্যাম্পেইন অপটিমাইজেশন করবেন কিনা, এগুলো যদি করেন এটা আপনি জাস্ট এখানে অটোমেটিকলি দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, তো অপটিমাইজ অটোমেটিকলি এগুলো রাখতে পারেন। এখানে campaign automatically optimize your budget দেখেন এখানে লেখা আছে, তো আপনি চাইলে এগুলো করে দিতে পারেন। তো আমি এখান থেকে কোনো কিছু করতেছি না, শুধু আমি এখানে নামটা বসাবো। বসানোর পর আমি জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আমরা আমাদেরকে এই পেজে নিয়ে আসবে। তো এটা হচ্ছে অ্যাড গ্রুপ পেজ। তো আমরা এখানে একটা নাম দিয়ে দিব TikTok TikTok message M C. Okay, এটা সেট করলাম। সেট করার পরে এখান থেকে অপটিমাইজ, তো এখানে লোকেশন, আপনার উদ্দেশ্যটা কি বা গোলটা কি সেটা এখান থেকে ডাইরেক্টলি বলে দিতে হবে। আমি চাচ্ছি টিকটকে যেন আমাকে ডাইরেক্ট মানুষ মেসেজ করে, সেজন্য আমি এটা সিলেকশন করব। এবং যদি আপনার উদ্দেশ্য অন্য কিছু থাকে তাহলে এখান থেকে অবশ্যই সিলেক্ট করে নেবেন। যদি ফোন কল উদ্দেশ্য থাকে তাহলে ফোন কল নেবেন, ইনস্ট্যান্ট মেসেজিং অ্যাপ যদি সেটা হয় এখানে আপনি সেট আপ করবেন। তো এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের জন্য বেশি ইউজ করা হয়। তো আমরা এখানে কোনো কিছু করতেছি না এবং এখানে থেকে গোল, বিলিং, লিড, সিপিএম এটা দেওয়া আছে। তো আমরা চাইলে এখান থেকে এডিট করতে পারবো। এই যে দেখেন ওয়ান ডে, টু ডে এখানে আমরা সেট করতে পারবো। এটা সেট করার পরে আমরা নিচের দিকে চলে আসবো। এখানে যেরকম আছে এরকমই ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর আমরা চলে আসবো placement, TikTok show your ads. তো আমরা এখানে যদি আসি, এখান থেকে আপনার ভিডিও ডাউনলোড করতে দিবেন কিনা, অ্যালাউ করবেন কিনা সেটা এখান থেকে আপনি বলে দিতে পারেন। ভিডিও শেয়ারিং করতে দিবেন কিনা আপনি এটা বলে দিতে পারবেন। মানে এটা যদি অফ করে দেন তাহলে কেউ আপনার ভিডিও শেয়ার করতে পারবে না। যদি এই ভিডিওটা ডাউনলোড বন্ধ করে দেন তাহলে আপনার ভিডিও কেউ ডাউনলোড করতে পারবে না। তো এই হচ্ছে বিষয়। তো আমি এগুলো সবকিছু অন করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি চলে আসলাম হচ্ছে টার্গেটিং। টার্গেটিংটা হচ্ছে এটা যেহেতু আমি বাংলাদেশে বিজ্ঞাপন চালাচ্ছি তো বাংলাদেশি থাকবে। যদি আপনার মনে হয় অন্য কান্ট্রিতে বিজ্ঞাপন রান করতে চান তাহলে সেই কান্ট্রিটা লিখবেন। যদি ইউএসএ হয় তাহলে ইউএস লিখবেন। আপনারা এখান থেকে আপনার কান্ট্রি অনুযায়ী এখানে আপনার লোকেশনটা সেট করবেন, আপনি মূলত কোন কান্ট্রিতে আপনার বিজ্ঞাপনটা রান করতে চান। যেহেতু আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করছি, আমি যদি চাই এখানে কুয়েতটাকে সেট আপ করবো, জাস্ট কুয়েতটাকেও এখানে অ্যাড করব। দেখেন দুইটা লোকেশনে আমাদের বিজ্ঞাপন চলবে। এবার আসবো আমরা এগোতে। এগো হচ্ছে আপনার এই বিজ্ঞাপনটা কোন বয়সের মানুষ দেখবে সেটা। তো আঠারো থেকে চব্বিশ এটা হবে নাকি পঁচিশ থেকে এটা হবে। যদি এটা না হয় তাহলে এগুলো তুলে দিবেন। যেখানে যেখানে হবে সেটা সেটা রাখবেন, টিক দিয়ে রাখবেন। আর যেটা যেটা হবে না সেটা আপনি এভাবে তুলে দিবেন টিক, তাহলে হয়ে যাবে। তাহলে আমাদের এই পঁচিশ থেকে চুয়ান্ন বছর পর্যন্ত মানুষ আমাদের বিজ্ঞাপনটা দেখবে, এই হচ্ছে বিষয়। তো এবার এই বিজ্ঞাপনটা কি ছেলেরা দেখবে না মেয়েরা দেখবে? হ্যাঁ, এটা আমি অল জেন্ডার দিলাম। যদি আপনার প্রোডাক্ট যদি মেয়ে ফিমেল হয় তাহলে ফিমেল সেট আপ করবেন, আর যদি মেল হয় তাহলে মেল। তো আমি এটা এখানে অল জেন্ডার সেট করতেছি এবং এখান থেকে ল্যাঙ্গুয়েজ, তো ল্যাঙ্গুয়েজটা আমরা বাঙালিটা সেট করতেছি এবং ইংলিশ, তো এই দুইটা আমি সেট করব। সেট করার পরে যদি এখানে আপনার অন্য কান্ট্রিতে হইতো তাহলে আপনি বাংলা ইংলিশ দুইটাই সেট করতেন, বাংলাদেশ থেকে ওই দেশে গেছে তাদেরকে দেখাবে। তো এখান থেকে যেরকম আছে এরকমই ছেড়ে দিবেন। অডিয়েন্স এখান থেকে লুক লাইট এগুলো তৈরি করতে পারেন। এখানে আমরা কিছু করতেছি না, আমরা সরাসরি এখানে ইন্টারেস্ট অ্যান্ড বিহেভিয়ারে চলে আসবো। এখান থেকে আমরা দেখেন সিলেক্ট করব। এবার আমরা এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি পাবো, interest category, purchase integration, video integration, creator integration, hashtag integrations. তো এগুলো কি? ধরেন ইন্টারেস্টেড গেমিং যারা খেলতে আগ্রহী বা গেম করতে যারা আগ্রহী তারা, তাদের যদি আপনি বিজ্ঞাপন দেখাইতে চান তাহলে এটা। বেবি অ্যান্ড কিডস প্রোডাক্ট যারা কিনতে আগ্রহী যদি ইন্টারেস্টেড হয় তাহলে আপনি এদেরকে সেট করবেন। যদি আপনার এই ক্যাটাগরিতে যদি কোনো কিছু না মিলে তাহলে আপনি সেকেন্ড ক্যাটাগরিতে চেক করতে পারেন। এগুলো হচ্ছে আপনার অডিয়েন্স টার্গেটিং করার জন্য একটা জায়গা আর কি। ধরেন আপনার ক্যাটাগরিটি ইন্টারেস্টিং ক্যাটাগরিতে বা ইন্টারেস্ট ক্যাটাগরিতে নাই, তাহলে পারচেস ইন্টিগ্রেশনের ভিতর থাকতে পারে। যদি এখানেও যদি না পান তাহলে ভিডিও ইন্টিগ্রেশনসে থাকতে পারে। যদি এখানে না থাকেন ক্রিয়েটরে থাকতে পারে, হ্যাশট্যাগে থাকতে পারে। এগুলো হচ্ছে বিষয়। তো আমার যেহেতু অলরেডি আছে, তো আমি এখান থেকে কি করবো, লাইভ সার্ভিস এটা দিব এবং beauty, personal care and business. তো এই দুইটা আমি দিলেই হয়ে যায়। তো ওকে, তো এবং এখানে থেকে আমি দেখি আরো কিছু পাই কিনা, ই কমার্স, তো এখান থেকে দিয়ে দিব এবং আমরা মোটামুটি এগুলো হলেই হয়। আমার টার্গেটিং আমার কমপ্লিট। টার্গেটিং কমপ্লিট করার পরে এবার আমরা চলে আসবো ডিভাইসে। তো আপনার এই বিজ্ঞাপনটা কোন ডিভাইসে চলবে, অ্যান্ড্রয়েডে চলবে না আইওএসে চলবে? যদি অ্যান্ড্রয়েডে চলে তাহলে অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করবেন, যদি আইওএসের জন্য হয় তাহলে আইওএসে চলবে। তো এবার এখানে কিন্তু আবার বাসনও দেখা যায়, আইওএসের বাসন কি হবে এখানে দেওয়া আছে, অ্যান্ড্রয়েডের বাসন কি হবে এখানে দেওয়া আছে। এবং আপনি চাইলে মডেল মডেল অনুযায়ী কিন্তু আপনি বিজ্ঞাপন চালাইতে পারবেন, বিভিন্ন ফোনকে টার্গেট করতে পারবেন। এগুলো হচ্ছে যারা ফোন কোম্পানিতে চাকরি করে, যদি তারা কোনো অ্যাডভার্টাইজিং রান করে সেক্ষেত্রে তাদের জন্য হেল্পফুল হবে। তো এটা আমাদের আপাতত লাগতেছে না, আমরা সব ডিভাইসের জন্যই চালাবো। এবং এখান থেকে connection type wifi, three G, two G, four G, five G এগুলো নেটওয়ার্কে চালাবেন কিনা সেটা আপনি সেট করতে পারেন। হ্যাঁ, এখানে ওয়াল থাকবে, এখান থেকে আমরা আর কোনো কিছু করব না এবং এখান থেকে যেরকম আছে আমরা ছেড়ে দিব। এবং ইন্টারনেট প্রোভাইডার, এখানে বিভিন্ন ইন্টারনেট প্রোভাইডার কোম্পানি আছে, তো আপনি চাইলে ওদেরকেও টার্গেট করতে পারেন, দরকার নাই। তো আমরা এখান থেকে চলে আসবো নিচের দিকে এবং এখান থেকে আমরা একটু নিচের দিকে চলে আসবো। এবার ডেলি বাজেট, ডেলি বাজেট হচ্ছে আমরা কত ডলার দিব, প্রতিদিন আমরা কত ডলার খরচ করব এই বিজ্ঞাপনের জন্য। আমি এখানে তিরিশ ডলারে রাখতেছি, তিরিশ ডলার। এবং এটা কত তারিখ থেকে বিজ্ঞাপনটা শুরু হবে সেটা আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। এগারো তারিখ থেকে শুরু হবে, কয়টা থেকে এখানে টাইম লেখা আছে। এবং আপনি যদি চান স্টার্ট টাইম এবং ইন টাইম থাকবে, তাহলে সেটাও সেট করতে পারবেন। তাহলে নিচেরটা সিলেকশন করবেন, এখান থেকে স্টার্ট টাইম হবে এগারো তারিখ এবং ইন ডেট হবে হচ্ছে পঁচিশ তারিখ বা বিশ তারিখ। তাহলে কি হবে, এই তারিখে যে অটোমেটিক বিজ্ঞাপন শেষ হয়ে যাবে, তাহলে আপনাকে আর কষ্ট করে এখানে বন্ধ করতে হবে না। কিন্তু আমরা যারা এখানে কাজ করি তারা সবাই উপরেরটাই সিলেকশন করি, কারণ এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। আমার মনে যখন চাপে আমি বন্ধ করে দিব, মনে যখন চাবে না বন্ধ করে দিব না। তো এই হচ্ছে বিষয়, এটা আমার উপর ডিপেন্ড করবে। আর আপনি যদি ব্যস্ত থাকেন সেক্ষেত্রে আপনি নিচেরটা সিলেকশন করতে পারেন। সিলেক্ট স্পেশাল টাইম, আমরা যদি সিলেক্ট স্পেশাল টাইমে আসি, ধরেন আমার বিজ্ঞাপনটা মঙ্গলবারের কয়টার সময় বিজ্ঞাপন চলবে, নয়টার সময় চলবে, তারপরে নয়টার সময় চললো, দশটার সময় চললো, এগারোটার সময় চলবে, তারপরে আবার বারো বারোটা বা তেরোটা পর্যন্ত চলবে না। বুঝে নিত তেরোটা বলতে আমি কি বুঝাইতেছি, একটা একটা সময় চলবে না, তারপরে দুইটার সময় চলবে না, আবার চলবে হচ্ছে তিনটা, চারটা, পাঁচটা, এইভাবে চলবে। তো এইভাবে আপনি চাইলে কি স্পেশাল টাইম সেট করে দিতে পারবেন, প্রতিটা ডেটের জন্য এইভাবে টাইম নিজের মতো করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। এবার আসেন অপশনাল, এটা হচ্ছে বিডিং। আপনি ভ্যালু কত দিবেন পার লিডের জন্য, এটা যেরকম আছে এরকমই ছেড়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনার কোনো কাজ নাই, জাস্ট আমরা এবার কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে একটা নাম লিখতে হবে, অ্যাড নেম। তো এখান থেকে আমরা মেসেজ ক্যাম্পেইন রান করতেছি, message message TikTok message TikTok TikTok message. এবং এখানে অবশ্যই আপনার টিকটক অ্যাকাউন্টটাকে কানেক্ট করে নিতে হবে। যদি কানেক্ট না থাকে এখানে দেখতে পারবেন কানেক্ট অর বিজনেস। জাস্ট আপনার আমার অলরেডি কানেক্টেড আছে, সেই জন্য আর আমি এখানে কিছু করতেছি না। আমরা এখান থেকে চলে আসবো নিচের দিকে, এবং এখানে থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিও অর ইমেজ সিলেকশন করার অপশন দিয়েছে। তো আমরা এখান থেকে দেখেন আমার টিকটকে একটা পোস্ট আছে, তো এই পোস্টটাই আমি এখানে রিকমেন্ড করতেছি, আমি এটাকে এখানে বিজ্ঞাপনের জন্য ইউজ করব, সেটা আমি এখান থেকে দিয়ে দিলাম। এবং এখান থেকে দেখেন, তো আমি এটা দিয়ে দেওয়ার পর আমি নিচের দিকে চলে আসবো। এখান থেকে দেখেন কি বাটন আসতেছে, মেসেজ বাটন। দেখেন এখানে মেসেজ বাটন আসতেছে, আর কল টু অ্যাকশন, এখানে মেসেজের সিলেকশন করা আছে, এখানে আমাদের আর কোনো কিছু করার দরকার নাই। আপনি যদি চান এখান থেকে, তো এখানে আমাদের আর কোনো কাজ নাই, আপাতত ছেড়ে দেন, ট্র্যাকিং ম্যাকিং এর আমাদের দরকার নাই। এটু যেটা আমরা বিজ্ঞাপনটা কিন্তু রান করে ফেললাম। এবার জাস্ট আমরা এখান থেকে পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করলেই দেখতে পারবেন আমাদের বিজ্ঞাপনটা চালু হয়ে যাবে। এই হচ্ছে আমাদের মেসেজ ক্যাম্পেইন কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে কি করতে হয়, এ টু জেড সবকিছু আমি আপনাদেরকে দেখাই দিলাম। আশা করি আপনারা নিজেরা message ad campaign set up করতে পারবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।